আজকে আমরা রাধা গোবিন্দ মন্দির দেখতে যাব বলে জয়পুরে বার হয়েছি, আমি আর ভাই। তো এই দেখো বন্ধুরা, চারিধারের দৃশ্যটা দেখো কত সুন্দর। আমি আর ভাই দুজন বার হয়েছি এই সাড়ে চারটে নাগাদ। এখানে আস্তে আস্তে সন্ধ্যায় লেগে গেল। এই দেখো চারিপাশে ভিউটা দেখো আর কত ভিড় দেখো। এখন আমরা জাস্ট দেখতে যাচ্ছি, এখনো দেখা হয়নি। তোমরা আমাদের সঙ্গে জুড়ে থাকো, তাহলে বুঝতে পারবে। আর এই ভিডিওটা আমার ফেসবুক আর ইউটিউবে দুটোতেই দেওয়া থাকবে, তোমরা চটপট জলদি চলে যাবে সেখানে এবং ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিও যদি ভালো লাগে তোমাদের। সত্যি তো রাধা গোবিন্দ মন্দির দেখার এটা ছিল আমার ফার্স্ট ভিজিট, এর আগে আমি কখনো আসিনি, তাই আমার কাছে এটা একটা ড্রিম। সত্যি কথা বলতে জয়পুর কখনো আসবো ভাবতে পারিনি। যাক, মনের প্রচণ্ড ইচ্ছার জন্য আজকে আমি এখানে যাচ্ছি এবং কি কি করছি না করছি সেটা তোমাদের সবাইকে দেখাবো। ভিড়টা দেখো বন্ধুরা। এখানে আমাদের রাউন্ড করে ঘুরছি আমরা, কোন ধারে যাবো দেখি। জাস্ট দেখো বন্ধুরা, তোমরা প্লেসটা দেখো। এইরকম ভিডিও পেতে এবং এইরকম সব রকম কিছু পেতে আমাকে সবাই ফলো করে রাখবে। তো একটু সন্ধ্যার টাইম না, তার জন্য একটু অন্ধকার লাগছে। চারিপাশে গাছ আর গাছ, সত্যি একদম অপরূপ জায়গা, যেটা মানে মুখের বলার মতো কোনো ভাষা বা শব্দ নেই আমার। এই দেখো আমার সাথে আছে আমার ভাই। ভাই একটু হাই করে দাও। সত্যি অসাধারণ জায়গাটা। তো এটাই ছিল আজকে আমার প্রথম জয়পুরে এসে কোনো জায়গা ঘুরতে যাওয়া। তো এটাই আজকে এসেছি ঘুরতে, যেহেতু আজকে বিশ্বকর্মা পুজো আছে, যে কারণে ভাইদের সবারই ছুটি ছিল, তাই আর কি আসা হয়েছে এখানে। তোমরা সবাই জুড়ে থাকো এবং রাধা গোবিন্দের দর্শন করো। এই দেখো জাস্ট ভিউটা দেখো।